দেখো, ঘটনাটা প্রথমত হচ্ছে আমরা আগের দিন অবভিয়াসলি সবাই জানে সাউথ সিটি একটা ক্লাবে পার্টি করতে গেছিলাম। তো সেইখানে আমরা সবাই গেট টুগেদারে যাই, একটা আমাদের যে নতুন সিরিয়াল শুরু হয়েছে তার কলাকুশলীরা কাস্ট করে প্রত্যেকটা মিলে এনজয়, যেহেতু আমাদের টিআরপি বেড়েছিল আগের উইক থেকে, সেই জন্য আমরা সবাই একটা গেছিলাম। তো সেইখানে গিয়ে আমরা সবাই পার্টি করেছি। তো পার্টি করার পরে আমরা আমাদের যে কো অ্যাক্টার একজন আছে, আমি তার বাড়িতে যাই। তো সেইখানে গিয়ে তো ঘটনাটা যখন ঘটেছিল আমি সেই সিচুয়েশনে না প্রেজেন্ট ছিলাম না গাড়িতে প্রেজেন্ট ছিলাম। নানানভাবে আমার নাম আর আমার কো অ্যাক্টার যে আরিয়ান ওর নাম নানানভাবে জড়ানো হচ্ছে। এটা প্লিজ আমি সবাইকে রিকোয়েস্ট করবো বন্ধ করতে, সঠিক ইনফরমেশন না দিয়ে কেন এগুলো করা হবে? কারণ যখন ঘটনাটা ঘটে আমরা অলরেডি শুটিং ফ্লোরে আছি, আমরা শুটিং করছি, আমরা না ওই গাড়িতে ছিলাম, আমরা আমাদের কো অ্যাক্টারের বাড়ি থেকে গেছিলাম হচ্ছে স্টুডিওতে, সেইখানে আমি আর আমার কো অ্যাক্টারই ছিলাম, আমরা ওখানে শ্যুট করছি। তো হঠাৎ আমাদের ফোন আসে, আমি ফোনে দেখি রিদির 5টা মিস কল আছে। তো তখন আমি রিদিকে ফোন করি, রিদি ফোন ধরেনি রীতিমতো। তো আরেকজন শ্রিয়াদি যিনি আছে চ্যানেলের তরফ থেকে, ওনার মা আমায় ফোন করেছিল। তখন আমি খবরটা পেয়েছিলাম যে অ্যাক্সিডেন্ট এর ব্যাপারটা সম্বন্ধে। তখন আমরা ফেসবুকে ফুটেজ দেখতে থাকি, তখন অলরেডি মিডিয়া লেখালেখি শুরু করছে এবং যেহেতু চ্যানেলের একজন যিনি ছিলেন তিনি একটা আমাদের পোস্ট, একটা স্টোরি দিয়েছিলেন, সেই ছবিতে আমার এবং আরিয়ানের ছবি ছিল। ওটা কী করলো মিডিয়ারা ওই ছবিটাকে ডাউনলোড করে সব জায়গায় পোস্ট করতে শুরু করে দিল। তো ওইখান থেকে আমাদের নামটা বেসিক্যালি জড়ানো শুরু হয়েছে, কারণ আমরা তো ওই সিচুয়েশনে ছিলাম না। তো this is the thing, আমরা যখন গেছিলাম তখন অলরেডি শুটিং ফ্লোরেই আমরা ছিলাম, তখন আমরা খবরটা শুনতে পাই যে ওইখানে হয়েছিল। যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা তো দেখতেই পেরেছিল যে কারা কারা ছিল আর কারা কারা ছিল না।
আচ্ছা, টলিউডের লোকদের দিকে অনেকে আঙুল তুলছেন, কিন্তু এই ঘটনা ঘটেই, যদিও সেটা ভুল, কিন্তু এইভাবে শুধুই টলিউডের লোকের দিকে কি আঙুল তোলা উচিত কি মনে হয় কেন?
হ্যাঁ, অবশ্যই ভুল। এটা শুধু দেখো, এটা শুধুমাত্র টলিউডের মানুষদের জন্য, প্রত্যেকটা মানুষেরই ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভের কথা বলছি, প্রত্যেকটা মানুষ যে কোনো সেক্টরে হতে পারে, সে শুধুমাত্র ফিল্ম ইন্ডাস্ট্রি নয়, টলিউডের হোক, যে কোনো ফিল্ম, যে কোনো IT sector হোক, যে কোনো ইন্ডাস্ট্রির ক্ষেত্রে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভটা আমি কখনোই সাপোর্ট করতে পারবো না। আমি জানি আমি পার্টি করছি, অবশ্যই ইদার আমি ড্রাইভার রাখবো, নাহলে আমি ক্যাবে করে যাবো, দুটো যে কোনো একটা, দুটো তো আমার কোনো, আমিও যেরকম সেফ থাকলাম, যে মানুষ রাস্তা পথচারী আছে রাস্তার মানুষ তারাও সেফ থাকলো। তো আমি সেটাই বলবো, অবশ্যই এটা শুধু টলিউডের দিকে আঙুল কেন তোলা হচ্ছে, প্রত্যেকটা মানুষ, আমরা যে ক্লাবে যাই সেখানে কি শুধু ইন্ডাস্ট্রির লোকেরাই পার্টি করতে আসে? প্রত্যেকটা সেক্টরে থেকে মানুষ পার্টি করতে আসে, সপ্তাহে একদিন ছুটি পায় সেই জন্য আসে, ফ্যামিলি বা বন্ধু বান্ধবদের নিয়ে আসে একটু সময় কাটানো, সেটাতে কোনো খারাপ কিছু নেই, অবশ্যই মানুষ করতে যেতে পারে এবং সেটা অবশ্যই জরুরি একটা এনজয়মেন্টের জন্য। কিন্তু সেই ফিউ এনজয়মেন্টের জন্য আমি সেই মদ্যপ অবস্থায় গাড়ি নিয়ে ফিরবো, লোকের ক্ষতি করবো, কারণ আলটিমেট একটা লস হয়ে যাবে, সেইটা তো কখনোই অ্যাকসেপ্টেবল নয়, সেটা আমিও সাপোর্ট করছি না। বাট যদি আঙুল তোলায় শুধুমাত্র টলিউড ইন্ডাস্ট্রি দিকে, এটা প্রত্যেকটা ইন্ডাস্ট্রির মানুষ আসে এবং প্রত্যেকটা ইন্ডাস্ট্রির মানুষের তরফ থেকে এই ধরনের ঘটনা ঘটতে পারে, কোনোটাই অ্যাকসেপ্টেবল নয়। আমি প্রত্যেক সামগ্রিকভাবে আমি সবাইকে বললাম।
তোমরা ভিক্টরকে বারণ করেছিলে?
দেখো অবশ্যই, দেখো যখন আমরা সিচুয়েশনে ছিলাম আমি সত্যিই ছিলাম না প্রেজেন্ট, মানে আমি অলরেডি শুটিং ফ্লোরে ছিলাম, আমি যে বারণ করবো সেই সিচুয়েশনে নেই, কারণ আমি ঘুম, হ্যাঁ আমি ঘুম থেকে যখন উঠি তখন অলরেডি তিনি চলে গেছিলেন।
মানে গাড়ি চালানো।
তো আমার সেক্ষেত্রে ওই যে ফ্রেন্ডের বাড়িতে আর কয়েকটার বাড়িতে আড্ডা করে দিচ্ছিলাম, সেখান থেকে অলরেডি তিনি বেরিয়ে গেছেন। তো সেইখানে আমার বারণ করার প্রশ্ন না, সবাই মানে করেছে, অবশ্যই করেছে বারণ, কেউ তো চাইবে না। তো সেইখানে এবার বাকি যারা মানে গাড়িতে ছিল তারা বলতে পারবেন, আর সম্ভবত শুনেছি রিদি ছিল এবং চ্যানেলের তরফ থেকে ছিল। এবার যিনি ড্রাইভ করছেন অবশ্যই তাকে আরও বেশি মানে ঠিকভাবে মানে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল যে আমি মানে ড্রাইভ করবো না, আমার মনে হয়। তো সেখানে আমি তো যেহেতু ছিলাম না, আমি সেই সুযোগটাই আসিনি, আমি মানে ইয়েতে। বাট আগের দিন রাত্রিবেলা আমি অবশ্যই বারণ করেছিলাম যে ওই সময়ও তিনি গাড়ি নিয়ে বেরিয়েছিলেন, তখন আমি বাকিদের কথা বলবো, আমি অবশ্যই বারণ করেছিলাম যে প্লিজ চালিও না, এই অবস্থায় গাড়ি পার্ক করো, অনেকভাবে অপশান দিতে বলা হয়েছে। তো সেখানে কোনো রকম কথা শোনেননি। বাকি ভেতরে কি হচ্ছে, তারা গাড়ির ভেতরে যারা ছিল অবভিয়াসলি আমার কোস্টার রিদি ছিল, তো ওদের থেকে তুমি বাইকটা নিতে পারবে বা জানতে পারবে যে ভেতরে কি হয়েছিল, কি বারণ করেছিল না। বাইরে থেকে অবশ্যই আমরা অবশ্যই করে থাকবো এবং করেছিলাম।